সাংবাদিকের উপর রেগে গিয়ে এবার সাংবাদিকের মুখ চেপে ধরলেন অভিনেত্রী soumitrisha। এমন ঘটনা বুঝি প্রথম ঘটল সোশ্যাল মিডিয়ায়। সাংবাদিক সৌমিতৃষার কিছু ব্যক্তিগত বিষয় নিয়ে সৌমিতৃষাকে প্রশ্ন করলে soumitrisha সে প্রশ্নের জবাব না দিয়ে বরং সাংবাদিকের মুখ চেপে ধরেন। যদিও তিনি এমনটা হাসির ছলে করেছিলেন, তবুও বিষয়টি ভালোভাবে নেয়নি অনেকেই। তাই তো এ নিয়ে অনেকভাবে অপমানিত হতে হয়েছে সৌমিতৃষাকে। ভক্তরাও ছাড়েনি তাকে নিয়ে কথা বলতে। যাদের মধ্যে থেকে একজন সৌমিতৃষাকে নিয়ে লিখেছেন, দিদি বিষয়টি আমারও ভালো লাগেনি, সাংবাদিকের সঙ্গে এমন ব্যবহার করা তোমার মোটেও উচিত হয়নি। আরেকজন লিখেছেন, সাংবাদিকের অধিকার আছে মিডিয়ার লোকেদের প্রশ্ন করার, তোমার ভালো না লাগলে উত্তর দেবে না, তাই বলে মুখ চেপে ধরবে কেন? কেউ বা লিখেছেন, তোমার যা ইচ্ছে তাই করবে, এটা তো ঠিক নয় দিদি। তো বন্ধুরা, সাংবাদিকের মুখ চেপে ধরে soumitrisha ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।